আজকের এই ভিডিওটা কী নিয়ে হতে চলেছে থাম্বনেল আর টাইটেল দেখে অবশ্যই বুঝতে পারছেন। হ্যাঁ গাইজ, মানে affiliate marketing আপনি ইউটিউব চ্যানেল থেকে খুব সহজে করতে পারবেন, affiliate marketing করতে পারবেন ইউটিউব চ্যানেল থেকে, ঠিক আছে? আপনার চ্যানেল মনিটাইজ হোক বা না হোক তবুও করতে পারবেন, মনিটাইজ হলেও করতে পারবেন, মনিটাইজ না হলেও affiliate marketing করতে পারবেন। এখন সবাই আমাকে কমেন্ট করবে, দাদা কীভাবে affiliate marketing করতে পারবো, আমার চ্যানেলটা মনিটাইজ নেই। সো দেখুন, শুধুমাত্র একটা ডেমাগ লাগাতে হবে, ঠিক আছে? ওই ডেমাগ অনুযায়ী আপনি মাসে ভালো পরিমাণে একটা আর্নিং করতে পারবেন, ঠিক আছে? কীভাবে করবেন দেখুন গাইস, আমি এই অ্যাপ্লিকেশন লিঙ্কটা আমার ডিসক্রিপশনে দিয়ে দেবো। এই অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন, ডাউনলোড করবে, ওপেন করার পর এখানে দেখুন affiliate marketing করতে পারবেন। কীভাবে করতে পারবেন শুরুভাবে প্রসেস দেখাই দিচ্ছি। এখন আমি একটা ভিডিও নিয়ে মানে এখন আমি একটা ভিডিও মানে একটা প্রোডাক্ট নিয়ে নেব। সো গাইস, এখন আমি ফ্লিপকার্ট থেকে যে কোনো একটা প্রোডাক্ট নিয়েছি শুরু করতে মানে এখন তখন আমি একটা জিনিস নিয়েছি, আমি এখন মাইক্রোফোনটা নেবো 160 টাকা মানে 260 টাকা দাম, ঠিক আছে? এখানে আমি পার্সেলটা কপি করব, ঠিক আছে? এই নিয়ে আমি আরেকটা ভিডিও ক্রিয়েট করেছি। তো এখানে শেয়ার করব, শেয়ার করে কপি লিঙ্কে ক্লিক করব, ঠিক আছে? এখানে কপি লিঙ্ক ক্লিক করার পর এখানে আমি যাব ওই অ্যাপ্লিকেশনে। সো এখানে এই আমি অ্যাপ্লিকেশনটা যে এনে আমি কপি করব। কপি করে লিঙ্কটা আমি ওই যে ফ্লিপকার্টের পার্সেলটা যে শেয়ার করলাম ওইটা এখানে পেস্ট করে দেওয়ার পর এখানে আমি কপি লিঙ্কে একবার ক্লিক করব, ঠিক আছে? কপি লিঙ্কে একবার ক্লিক করার পর অনেক ধৈর্য ধরো গাইজ, এখানে আমি কপি লিঙ্কে ক্লিক করার পর এখানে কপি করে নেব। এই লিঙ্কটা আপনি আপনার ভিডিও ডিসক্রিপশনে ব্যবহার করতে পারবেন, ঠিক আছে? দেখুন আপনি কীভাবে affiliate marketing YouTube channel থেকে করতে পারবেন। আপনার চ্যানেল মনিটাইজ হোক বা না হোক, খুব সহজে কিন্তু affiliate marketing করে কিন্তু ভালো পরিমাণে একটা আর্নিং করতে পারবেন, ঠিক আছে? এখন আমি আমার ওয়াইটি স্টুডিওটা ওপেন করি, সরি গাইস, এখানে আমি ওয়াইটি স্টুডিওটা ওপেন করবো। ওয়াইটি স্টুডিওটা ওপেন করবো, আমি গাইড টু গাইড দেখাই দিচ্ছি, ঠিক আছে? সম্পূর্ণ ফুল প্রসেসে দেখাবো, সবাই সবাই দেখতে থাকুন, ঠিক আছে? এখানে আমি একটা যেমন কন্টেন্টে ক্লিক করব, কন্টেন্টে ক্লিক করে কীভাবে লিঙ্ক পেস্ট করতে হয় সমস্ত কিছু ডিটেলসে দেখাবো, ঠিক আছে? এখন আমি এই ভিডিওটা সিলেক্ট করব। সো এই কাজটা যে কোনো ইউটিউব মানে যে কোনো ক্যাটাগরির চ্যানেলে করতে পারেন, যাই হোক ব্লগ চ্যানেল হোক বা টেকনোলজি ক্যাটাগরি হোক বা এডুকেশন বা কুকিং, যে কোনো ক্যাটাগরি হোক করতে পারবেন, ঠিক আছে? এখানে আমি এডিট বাটনে ক্লিক করব, ঠিক আছে? এডিট বাটনে ক্লিক করার পর এখানে দেখুন আমি ডিসক্রিপশনে যাব, সরি গাইস, আমি ডিসক্রিপশনে যাব। ডিসক্রিপশনে যাওয়ার পর এখানে দেখুন আমি লাস্টে ওই অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের লিঙ্কটা পেস্ট করে দেবো। দেখুন আমার কিন্তু পেস্ট অলরেডি হয়ে গেছে affiliate marketing লিঙ্কটা, ঠিক আছে? পেস্ট করে দেওয়ার পর এখানে সেভে ক্লিক করব, এখানে আমি সেভে ক্লিক করব, ঠিক আছে?
এখানে আমি ডাইরেক্ট সেভে ক্লিক করবো, তাহলে আমার কী হবে জানেন তো, আমার এই ভিডিও দেখি যে ওই মানে মাইক্রোফোনটা পারচেস করবে আমার কিন্তু একটা কিন্তু ভালো পরিমাণে একটা আর্নিং হয়ে যাবে, ঠিক আছে। এখানে কীভাবে আর্নিংটা হবে সম্পূর্ণ কিছু দেখাই দিচ্ছি। দেখেন কিন্তু এখানে কপি করবেন, কপি করার পর এখানে দেখেন খুব সহজে কিন্তু আর্নিং করতে পারবেন, ঠিক আছে। affiliate marketing করে এখানে দেখুন ভালো পরিমাণে একটা আর্নিং করতে পারবেন affiliate marketing করে, ঠিক আছে। আর এখানে দেখুন অনেক কিছু সিস্টেম রয়েছে, এখানে শেয়ার করতে পারবেন। এখানে অনেক ফুল ভিডিওটা নিয়ে আমি ভিডিও ক্রিয়েট করছি, চাইলে দেখতে পারো আমার YouTube channel upload করা আছে বা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আপলোড করে দিয়ে দেবো, ঠিক আছে। এখন দেখুন এখানে দেখুন টাকাটা কীভাবে উইথড্রল নেওয়া খুবই সহজ। একটু সেখানে উইথড্রলের উপর ক্লিক করুন, উইথড্রলে ক্লিক করার পর আপনার টাকাটা খুব সহজে উইথড্রল করতে পারবেন। এটা হচ্ছে affiliate marketing, ঠিক আছে। আপনার চ্যানেল মনিটাইজ হোক বা না হোক খুব সহজে affiliate marketing করতে পারবেন। আর এখানে টাকাটা সরাসরি ওখান থেকে পারচেস হয়ে যায়, মানে পারচেজ হয়ে যায়, ফুল ডেলিভারি প্রোডাক্টটা যে হয়ে যায় খুব সহজে এখানে আপনার টাকাটা চলে আসবে, ঠিক আছে। এখানে তো পক্ষে 8% কমিশন দিয়ে থাকে, 24 ঘন্টা পর এখানে টাকাটা যুক্ত হয়ে যাবে। এখান থেকে খুব সহজে উইথড্রল করতে পারবেন, এখান থেকে খুব সহজে উইথড্রল করতে পারবেন। চাইলে আপনি পেটিএমে নিতে পারবেন, ফোনপে নিতে পারবেন, ব্যাংক অ্যাকাউন্টে নিতে পারবেন, ঠিক আছে। আজকে ভিডিও এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী কোনো নেক্সট ভিডিওতে। সবাই ইনকাম করা শুরু করে দাও, যারা যারা মানে চ্যানেল মনিটাইজ হয়নি, চ্যানেল মনিটাইজ ছাড়াও affiliate marketing করতে পারবেন, ঠিক আছে। এটা কোনো রকম সমস্যা হবে না, ঠিক আছে। তাও সবাই যায় কাজ করা শুরু করে দাও, ঠিক আছে। আজকে ভিডিও এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী কোনো নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।